আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পেয়েছি যে ধনপুর বিধানসভা নির্ভয়পুর গ্রামের যে দলীয় অফিস নাকি পুলিশের চাকরি পদপ্রার্থী যারা ছিলেন তাদের চাকরির একটা অসুবিধার কারণে আপনাদের দলীয় অফিস ভাঙচুর করা হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
নমস্কার, আমি ধনপুর মণ্ডল সভাপতি। তো এই অভিযোগটা আমি এখনই আপনাদের কাছ থেকে শুনতে পেলাম। আসলে নির্ভয়পুরের মধ্যে সেরকম কোনো সমস্যা নেই। আমাদের সরকার চাইছে প্রত্যেকজনকে তার মেধা এবং মেধার মাধ্যমে সরকারি নিয়োগপত্র দেওয়ার জন্য। এখানে আমাদের গ্রামে যারা কম্পিটিশনে ছিল তারাও খুব ভালো চেষ্টা করেছিল, হয়তো 1-2 নম্বরের শর্টের জন্য ওনারা ওনাদের যে কৃতিত্ব সেটা অর্জন করতে পারেনি। সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যাতে নেক্সটে যাতে ওদের দিকে দেখা হয় এবং ওদেরকে যাতে একটা ভালো জায়গা নিয়ে যাওয়া হয়। আর এটা যেটা আপনারা অভিযোগ করছেন বা যাদের থাকতে অভিযোগ এসেছে, সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন। আমরা তদন্ত করেছি, এখানে কোনো নির্ভয়পুরের মধ্যে সেরকম কোনো পরিবেশ, খুব ভালো একটা পরিবেশ, অশান্তির পরিবেশের কোনো অবকাশ নেই। তো আমরা চাইছি এখানে ত্রিপুরার যে বিরোধী শিবিরের দল সবখানে চাইছে যে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করে ত্রিপুরা থেকে বিজেপির নামে একটা কলঙ্ক ছড়িয়ে নাকি ওনারা আবার মঞ্চ দখল করতে পারে, সে একটা চেষ্টা করছেন। আসলে সেই চেষ্টা ওনাদের কোনোদিন সফল হবে না। আমরা এক এবং অভিন্ন। আমাদের দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী খুব সুন্দরভাবে কাজ করছেন, ওনাদের পথ প্রদর্শিত আমরা নির্দেশিকা অনুসারে আমরা চলছি। এবং আমাদের নির্ভয়পুরে আপনারা সামনে আপনারা দেখছেন দলীয় অফিস আমাদের যেভাবে আছে এভাবে আছে। এখানে দলীয় অফিসের উপর কোনো আঘাত বা দলীয় অফিসের বিরুদ্ধে কোনো কথা, এরকম কোনো শব্দ আমরা নেই। আমরা কালকে এখানে প্রায় 10টা পর্যন্ত আমরা আইপিএল খেলা দেখেছি, খেলা দেখানোর পরে বাড়ি গিয়েছি, সকালে এসেছি, কোনো সমস্যা এখানে নেই। যা অভিযোগ করেছে সম্পূর্ণটা ভিত্তিহীন।
কি মনে হচ্ছে কাদের মাধ্যমে ছড়িয়ে যেতে পারে এই ছবিগুলো বা সোশ্যাল মিডিয়ার মধ্যে?
হ্যাঁ, আমাদের ধারণা এখানে আমাদের কতিপয় দুই তিনজন কমিউনিস্টের নেতা আছে, ওনারা সকালবেলা এখানে মর্নিং ওয়াক করতে করতে এসে বাজারে ওনাদের দ্বারা হয়তো কোনো একটা ফটো, যে কোনো জায়গা থেকে ফটো একটা আপলোড করে ফটো একটা উঠিয়ে ওনারা ওনাদের পেজে দিয়ে আপনাদেরকে মানে আমাদের গ্রামের যে শান্তিটাকে বিনষ্ট করার চেষ্টা করছে এবং রাজ্যের পরিবেশকে অশান্ত করার একটা উস্কানিমূলক ব্যবহার ওনারা করছেন, নাজায়েজ ফায়দা যেটা বলা হয়।
আগামী দিনে এইসব বিষয়ে প্রতিক্রিয়া জানাতে আপনাদের কি মতামত থাকবে?
এইসব বিষয়ে আমি মন্ডল সভাপতি হিসেবে আমি ধনপুরবাসীর কাছে এটাই আবেদন এবং অনুরোধ থাকবে যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, বিরোধীর চক্রান্তে না পড়ে এক রাজ্যকে কিভাবে শ্রেষ্ঠ রাজ্য করা যায়, এক ধনপুরকে কিভাবে শ্রেষ্ঠ ধনপুর করা যায় সে প্রয়াস করুন। আমরা আমাদের প্রত্যেকটা, আমরা ওই কমিউনিস্টের মতো চাকরিও আমরা দেখেছি, 10,323-এর উদাহরণ আমরা ভুলিনি। ওই চাকরি ওনারা দিয়েছিল, ওই চাকরি ওনারা রাখতে পারেনি। আর ওদের আমলে ইন্টারভিউ না দিয়েও চাকরি দিয়েছে, যোগ্যতা না থাকা সত্ত্বেও ওনারা চাকরি হচ্ছে। তো আমরা আমাদের সরকার যেভাবে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে চাকরি দিচ্ছে, যারা সাকসেস হচ্ছে তাদেরকে ধন্যবাদ, যারা সাকসেস হতে পারেনি তাদের জন্য আমাদের দুঃখ। আশা করি সবার তো একটা আশা, সবার একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি কম্পিটিশনে এসেছি, আমারও কম্পিটিশনে যাতে আমি সাকসেস হই। হয়তো অল্প কিছু মিস্টেকের জন্য ওনারা সাকসেস হতে পারেনি। আশা করব ভবিষ্যতে ওনাদের বিভিন্ন ডিপার্টমেন্টে দিয়ে ওনাদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা আমাদের সরকার পূরণ করবে।
আর সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা একটা নোটিশ করেছি যে আপনাদের গ্রামের যে দলীয় অফিস বিজেপির, সেটা ভাঙচুর করা হয়েছে, বিরোধী দলের পেজ থেকে সেটা পাবলিশ করা হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, সিপিএম অনেক কিছু বলবে, আমাদের পার্টি অফিসে এমন কিছু হয়নি বা এমন কোনো সমস্যা হয়নি। আমরা হয়তো বিরোধিতা করছে আর বিরোধীরা সেটা বলছে, আমরা কিন্তু পার্টি অফিস তদন্ত করছি, আমাদের পার্টি অফিসে কোনো অসুবিধা হয়নি।
আপনাদের কাছে একটা অভিযোগ এসেছিল যে পুলিশি চাকরির বিষয়ে যে নাকি নির্ভয়পুরে পার্টি অফিসে ভাঙা হয়েছে দলীয়, সে বিষয়ে কি বলবেন?
আমাদের নির্ভয়পুরে এখন পর্যন্ত এই ধরনের কোনো আমরা যে চাকরির বিষয় নিয়ে এখানে কোনো কথাবার্তা হয়েছে বা কোনো দুই মত প্রকাশ হয়েছে, এই ধরনের রাজ্য সরকার তার চাকরির কোটা যাচাই করছে, মেধাবী যারা তাদেরকে চিহ্নিত করেছে, মেধাবী চিহ্নিত করে যারা ন্যায্য চাকরি পাওয়ার তাদেরকে দিয়েছে। এখানে তো চাকরি নিয়ে বিতর্ক এই ধরনের কোনো প্রশ্ন নাই। যদি কেউ করে থাকে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের দলীয় কোনো যে আজকে চাকরির কোনো অফার নিয়ে আমাদের সামনে বা আমাদের পার্টি অফিসের সামনে বা আমাদের পাড়াতে যদি কোনো উত্তেজনা কোনো কিছু দেখাইতো, তাহলে আমরা বুঝতাম যে এটা পার্টির একটা পার্টিকে বদনাম করার জন্য এটা কোনো একটা দুষ্ট চক্র থেকে এই ধরনের কথাবার্তা হয়েছে। এই ধরনের কোনো কথাবার্তা চাকরি নিয়ে কোনো বিতর্ক নেই নির্ভয়পুরে।